অনেক কালের একটি মাত্র দিন, রবীন্দ্রনাথ ঠাকুর। অনেক কালের একটি মাত্র দিন কেমন করে বাঁধা পড়েছিল একটা কোনো ছন্দে, কোনো গানে, কোনো ছবিতে। কালের দূত তাকে সরিয়ে রেখেছিল চলাচলের পথের বাইরে। যুগের ভাসান খেলায় অনেক কিছু চলে গেল ঘাট পেরিয়ে। সে কখন ঠেকে গিয়েছিল বাঁকের মুখে, কেউ জানতে পারেনি। মাঘের বনে আমের কত বোল ধরল, কত পড়ল ঝরে। ফাল্গুনে ফুটল পলাশ, গাছতলার মাটি দিল ছেয়ে। চৈত্রের রৌদ্রে আর সূর্যের খেতে কবির লড়াই পাগল যেন মাঠে আর আকাশে। আমার সেই আটকে পড়া দিনটির গায়ে কোনো ঋতুর কোনো তুলির চিহ্ন লাগেনি। একদা ছিলেম ওই দিনের মাঝখানেই। দিনটা ছিল গা ছড়িয়ে নানা কিছুর মধ্যে। তারা সমস্তই হেসেছিল আশেপাশে সামনে। তাদের দেখে গেছি সবটাই, কিন্তু চোখে পড়েনি সমস্তটা। ভালোবেসেছি ভালো করে জানিনি কতখানি বেসেছি। অনেক গেছে ফেলা ছড়া আনমনার রসের পেয়ালায়, বাকি ছিল কত? সেদিনের যে পরিচয় ছিল আমার মনে, আজ দেখি তার চেহারা অন্য ছাঁদের। কত এলোমেলো, কত যেমন তেমন, সব গেছে মিলিয়ে। তার মধ্যে থেকে বেরিয়ে পড়েছে যে, তাকে আজ দূরের পটে দেখছি যেন সেদিনকার সে নববধূ। তলু তার দেহলতা, ধূপছায়া রঙের আঁচলটি মাথায় উঠেছে খোপাটুকু ছাড়িয়ে। ঠিকমতো সময়টি পাইনি তাকে সব কথা বলবার। অনেক কথা বলা হয়েছে যখন তখন, সেসব বৃথা কথা হতে হতে বেলা চলে গেছে। আজ দেখা দিয়েছে তার মূর্তি, স্তব্ধ সে দাঁড়িয়ে আছে ছায়া আলোর বেড়ার মধ্যে। মনে হচ্ছে কি একটা কথা বলবে, বলা হলো না। ইচ্ছে করছে ফিরে যাই পাশে, ফেরার পথ নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কবিতাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।